নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ এনেছি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া, সাথে নিয়ে এসেছি তালের একটা ভাপা পিঠে। চলুন তাহলে কিভাবে করলাম, কি কি দিয়ে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে যেহেতু তালেরই এই রেসিপি বললাম, সেক্ষেত্রে তালটা নিয়ে নিয়েছি। দেখুন একটা বড় সাইজের তাল নিয়েছি, খুব কম দামে আমি তালটা পেয়েছিলাম। এটা কিন্তু মিষ্টি তাল, এটা কিন্তু কোনো তেতো হয়নি। আমি ছাড়িয়ে দেখেছিলাম, তালটা ভীষণই মিষ্টি ছিল। তালটা দেখুন প্রথমে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, চারিদিকটা যেন খোসা না থাকে। খোসা ছাড়িয়ে নিয়ে কিন্তু তারপরে তালটাকে আমার তালের যে পাল্প আছে সেটা কিন্তু বার করে নিতে হবে। এই তালটাতে প্রথমে সর্বপ্রথম দেখে ভেবেছিলাম দুটো আটি হবে হয়তো, কিন্তু পরে খুলে দেখি না না, তালের তিনটে আটি হয়েছে, ভালো বড় বড়ই ছিল। আর পাল্প খুব বেশি বেরোয়নি, যতটুকু বেরিয়েছে আমার তালের বড়া, সাথে এই যে তালের যেই বললাম না ভাপা পিঠে, কাঁঠাল পাতায় করেছিলাম কিন্তু এই ভাপা পিঠেটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে দেখুন আমি তালের আটিগুলো নিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে, সামান্য একটু জল দিয়ে নিয়েছি, নয়তো এটা চটকানো যাবে না। সেক্ষেত্রে অল্প একটু সামান্য জল নিয়ে ভালো করে প্রথমে চটকে নিতে হবে আটিগুলো। তারপরে একটা কিছুতে কিন্তু ভালো করে ঘষে নিলে বেটার হবে। অনেকের মানে সুবিধা হয় ঝুড়িতে ঘষলে, অনেকের আবার ঘষুনিতে ঘষলেও বেটার হয়। তো আমি আজকে ঘষুনিতেই ঘষেছিলাম, আর আমার ঘষুনিতেই বেশি বেটার হয় ঝুড়িতে ঘষার থেকে। সেক্ষেত্রে দেখুন আমি প্রথমে ভালো করে একদম চটকে নিয়েছি, তারপরে কিন্তু এটা আমি ঘষুনি দিয়ে ঘষে নেব। তালটা তো আমার হাত দিয়ে ভালো করে চটকে নেওয়া হয়ে গেছে, অনেকটা বেশি তালের পাল্পটা বেরিয়ে গেছে। এবার ঘষুনির যে বড় যেটা দিয়ে ঘষে, সেই ঘষুনিটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু ঘষে কিন্তু তালের এই পাল্পটা বার করে নেব। এখানে কিন্তু আপনারা চাইলে ঝুড়িতে যদি আপনাদের মনে হয় বেটার হবে, একটু বড় ছাঁক, একটু বড় না, একটু মাঝারি সাইজের যে ঝুড়ি, ফুটো ঝুড়িগুলো হয়, সেই ঝুড়ির মধ্যে কিন্তু নিয়ে কিন্তু আপনারা কিন্তু ভালো করে ঘষে নিতে পারেন। দেখুন আমার তালের পাল্পটা কিন্তু পুরো বার করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির মাধ্যমে তালটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ ওই যে ঘষেছি আর হাত দিয়ে চটকেছি সেক্ষেত্রে কিন্তু তালের আঁশ থেকে যায়, সেক্ষেত্রে কিন্তু তালটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি দেখুন একটা হাতা নিয়ে নিয়েছি, হাতা বা চামচ নিয়ে নেবেন, নিয়ে কিন্তু ভালো করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, ছাঁকবেন, পুরো পাল্পটা কিন্তু বেরিয়ে যাবে। দেখুন আমার এদিকে পুরো পাল্পটা বেরিয়ে গেছে। এবার পাল্পটা কিন্তু খুব বেশি বেরোয়নি বা অনেকটা বেরিয়েছে তেমন কিন্তু কিছু নয়, অল্পই বেরিয়েছে, বাট আমি যা করব সেটা কিন্তু হয়ে যাবে। এদিকে তালের পাল্পটা রেডি করে রেখে দিয়েছি। এবার একটা নারকেল রাখবে, সেই নারকেলটা কিন্তু আমি সর্বপ্রথমে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে কিন্তু আমি নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেলটাও কিন্তু ভীষণ মিষ্টি ছিল। দেখুন নারকেলের পুরটাও কিন্তু অনেকটাই মোটা ছিল, অনেকটাই পুরু ছিল। এবার কিন্তু আমি নারকেলটা কুড়িয়ে নেব। নারকেল আমি নারকেল বড়াতেও দেবো, মানে তালের বড়া যেটা করব তালের বড়াতেও আমার নারকেল লাগবে, আর হলো তালের যে পিঠেটা করব আমি ভাপা পিঠে কাঁঠাল পাতায়, সেই ভাপা পিঠেও কিন্তু নারকেলটা লাগবে। সেক্ষেত্রে কিন্তু আমি একটা গোটা নারকেল কিন্তু পুরোটা কুড়িয়ে নিয়েছি। দেখুন গোটা নারকেল পুরো কুড়িয়ে নিয়ে নিয়েছি। এদিকে এবার আমি তালের ভাপা পিঠেটা করার জন্য প্রথমে আমি রেডি করে নিচ্ছি। একটা গামলায় বেশি পরিমাণ আমি তালের পাল্প নিয়ে নিয়েছি। আমি এখানে 2 কাপ মতো তালের পাল্প নিয়েছি, চিনি নিয়েছি 2.5 চামচ, আর এখানে চালের গুঁড়োও নিয়েছি কিন্তু আমি 2.5 চামচ। আর এখান থেকে নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা। এই 1 চামচ ময়দা নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এবার প্রথমে একটু ভালো করে মেখে নিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে যে কুড়িয়ে রাখা নারকেলটা নিয়েছিলাম, কুড়িয়ে রাখা নারকেলটা দিয়েও ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এটাকে খুব আঠা করে, মানে খুব পাতলা করে নয়, একটু আঠা মতো মাখতে হবে, কারণ এটা তো ভাপা পিঠে করবো, মানে পাতলা করলে আমি যে কাঁঠাল পাতাটার মধ্যে ভাপাবো একটা কোন মতো করে, তখন কিন্তু বেরিয়ে যাবে। সেক্ষেত্রে একটু টাইট করে মাখলে কিন্তু বেটার হবে। দেখুন আমি কিন্তু এবার নারকেলটা দিয়ে দিয়েছি, অর্ধেক নারকেল এখানে দিয়েছি আর অর্ধেক নারকেল রেখে দিয়েছি তালের বড়া করব বলে। দেখুন আমি কিন্তু এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে চিনির পরিমাণ আর ময়দার পরিমাণটা সেম রাখলেই বেটার হয়। এবার চিনিটা আপনারা সেই যে পরিমাণে খেতে চান সেই পরিমাণে দেবেন, তাহলে বেটার হবে। আমরা একটু মিষ্টি কমই খাই, যে কারণে এখানে কিন্তু 2.5 চামচ চিনি দিয়েছি। আর যদি আপনারা মনে করেন একটু বেশি চিনি লাগবে, তো এখানে কিন্তু বেশি চিনি আপনারা ব্যবহার করতে পারেন। এবার যেহেতু বললাম কাঁঠাল পাতায় আমি আজকে তালের ভাপা পিঠে বানাবো, দেখুন একটু বড় সাইজের কাঁঠাল পাতা নিয়ে নেবেন। বড় সাইজের কাঁঠাল পাতা নিয়ে কিন্তু ভালো করে ধুয়ে মুছে নেবেন, কারণ অনেক রকম ধুলো থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি কাঁঠাল পাতাটা কীভাবে ভাঁজ করছি সেটাই দেখে নিন। আমি আগে একবারও কাঁঠাল পাতায় একটা পিঠে বানিয়েছিলাম, ভাপা পিঠে, সেটা স্টেপলার দিয়ে করেছিলাম, বাট এটা কিন্তু স্টেপলার দিয়ে পিন করলে হবে না, এখানে লাগবে আমাদের টুথপিক। টুথপিক নিয়ে নেবেন বেশ কটা, নিয়ে কিন্তু যেমন আমরা সূচ কোনো জামা কাপড় সেলাই করতে সূচটা যেভাবে গাঁথি সেভাবেই কিন্তু এটা গাঁথতে হবে। প্রথমে একটু কাঁঠাল পাতাটা একটু মুড়িয়ে নিতে হবে, নিয়ে কিন্তু সূচ গাঁথার মতো কিন্তু এই যে টুথপিকটা আছে সেটা গেঁথে দিতে হবে। আমার টুথপিকটা না একটু মোটা ছিল, সেক্ষেত্রে একটু তোমরা শুধু এর থেকে একটু সরু টুথপিক নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ভালো তাড়াতাড়ি ফুটিয়ে নিতে পারবে। আর এখানে আমি একটা ভুল করে ফেলেছি, ভুলটা হলো আমার না এই পাতাগুলোতে আগে তেল মাখিয়ে নিয়ে তারপরে টুথপিকটা লাগানো উচিত ছিল, সেটা আমি ভুল করেছি। এবার সে দেখুন আমি এইদিকে তাল ভাপানোর জন্য পিঠেটা আমি একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি, তার মধ্যে আমার একটা থালা ছাঁকনি মতো আছে, সেটা কিন্তু দিয়ে আমি জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, নিয়ে একটু ভালো করে প্রথমে নেড়ে নিচ্ছি। দেখুন এবার আমি দিয়ে দিচ্ছিলাম, তো সে মনে হলো আমার একটু তেলটা মাখিয়ে নিলে বেটার উঠে যাবে ভালো করে, সেটাই আমি ভুলে গিয়েছিলাম। সেক্ষেত্রে কিন্তু আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ দিয়ে ভালো করে চারিদিক থেকে কিন্তু তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা না একটু চেষ্টা করবেন আগের থেকে তেলটা মাখিয়ে নিতে, যেন তাহলে পাতাটায় ভালো করে তেলটা মাখানো হবে। এবার দেখুন আমার কিন্তু সবকটা তেল মাখানো হয়ে গেছে। এবার একটা চামচের মাধ্যমে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু ফুলবে, একটু পরিমাণটা কম দেবেন। যখন এটা ভাপা হয়ে যাবে না তখন এটা কিন্তু ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু তখন বেরিয়ে যেতে পারে। সেই কারণে কিন্তু একটু অল্প দেবেন, দিয়ে বসাবেন, দেখবেন তাহলে বেটার হবে। ফুললে পাতাটা জুড়েই থাকবে, তার থেকে বেশি নয়। এখন একটু পাতলা মনে হবে, যখন কড়াইতে বসাবেন তখন মনে হবে একটু পাতলা হয়েছে, বাট একটু গরম জলে ভাপানো হলেই না এটা শক্ত হয়ে যাবে। কাঁঠাল পাতাগুলো তো নর্মালি বা থালার মধ্যে দিয়ে দেওয়া যাবে না, তাহলে ওটা পড়ে যাবে। সে কারণে আমি পাতলা পাতলা কটা বাটি নিয়ে নিয়েছি। ছোটো ছোটো বাটিগুলো নিয়ে কিন্তু আমি বাটির মধ্যে করে আমি কাঁঠাল পাতাটাকে কিন্তু ওর মধ্যে বসিয়ে দিচ্ছি। আমি আজকে আমার মোট 8টা হয়েছিল, আমি প্রথমে 4টে বসিয়ে দিলাম 4টে বাটির মধ্যে, ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে মনে হলো না সাইড থেকে কিন্তু দিয়ে দেওয়াই যায়। দেখুন সাইড থেকে যেই ফাঁকাগুলো ছিল সেখানে আমি দাঁড় করিয়ে করিয়ে দিয়েছি, করে কিন্তু মিনিমাম এবার আমার 10 মিনিট এটা ভাপাতে হবে। 10 মিনিট টাইম দিয়ে যদি ভাপানো যায়, ফুল মানে ফুল একদম ফুল আছে ভাপাবেন না, মিডিয়াম ফ্লেম করে দেবেন গরম আগুনটা, তাহলে বেটার হবে। ওইদিকে তো আমি ভাপানো বসিয়ে দিয়েছি, এদিকে তালের বড়া করব বলে আমি সব কিছু কিন্তু রেডি করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু সে অর্ধেক তালটা দিয়ে তো আমি ভাপা পিঠে করলাম, আর অর্ধেক তাল দিয়ে কিন্তু আমি এখানে তালের বড়া করব। প্রথমেই দেখুন আমি নিয়ে নিয়েছি তালের পাল্পটা, তারপর যে নারকেলটা ছিল সেই নারকেলটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 হাতা ময়দা, আর দিয়ে দিচ্ছি 2 হাতা চিনি, আর দিয়ে দিচ্ছি এখানে 2 হাতা সুজি। দিয়ে কিন্তু খুব ভালো করে এবার এটাকে মিক্সড করে নিতে হবে। এই মিক্সটা যত ভালো করতে পারবেন না, তালের যেই বড়াটা হয় সেটা কিন্তু খুব ভালো ফুলবে আর নরমও হবে। একটু ময়দার পরিমাণটা বেশি দিলে কিন্তু তালের বড়াটা একটু ভালো নরম হয় আর অনেকক্ষণ স্টে করে, ভালো থাকে। মানে ভালো থাকে বলতে একটু নরম থাকে একটু ময়দার পরিমাণটা বেশি দিলে। আর এখানে তালের মাখানোর এটাতেই কিন্তু আপনারা বুঝতে পারবেন তালের বড়াটা কেমন হবে। দেখুন আমি প্রথমে চামচ দিয়ে গোলাচ্ছিলাম, চামচ দিয়ে ঠিক হয়নি, তারপরে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে চারিদিক থেকে কিন্তু আমি তালের এই পাল্পটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এবার বেশ খানিকক্ষণ কিন্তু আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, যেন চিনিগুলো গুলে যায়। আর এইদিকে দেখুন এসেছিলাম আমি এটা খুলে দিতে, দেখুন এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু চেক করে নিচ্ছি, কাঠিদের মধ্যে একটুও লেগে নেই। একটু কাঠি দিয়ে চেক করার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। যেমন নর্মালি আমরা কেক বা কোনো কিছু ভাপা জিনিস কাঠি দিয়ে চেক করি, সেভাবেই কিন্তু আমার এটা চেক করে নিয়েছি। দিয়ে দেখুন আমার হয়ে গেছে। আমি কিন্তু এটা গ্যাস বন্ধ করে মিনিমাম 5 মিনিট আরও রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি থালা থেকে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে তালের বড়া ভাজার জন্য কিন্তু আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু বড়া হবে, একটু ছাঁকা তেলেই তো বড়া হবে, সেক্ষেত্রে কিন্তু আমি ওটাকে তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু থালাটা আমি নামিয়ে নিয়েছি। থালাটা এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে কিন্তু আমি তালের বড়াগুলো ভেজে নিই। তারপরে আপনাদেরকে খুলে দেখাবো আমি কীরকম হলো আমার তালের ভাপা পিঠে কাঁঠাল পাতায়।
দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার হাত দিয়ে অল্প অল্প করে কেটে কেটে কিন্তু আমি তালের বড়াগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। এবার কিন্তু আস্তে আস্তে একটু ফ্লেমটা এখানেও কিন্তু ফ্লেমটা একটু কম রাখতে হবে, খুব বেশি ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। দেখুন এদিকে কিন্তু সবকটা আমার বড়া দেওয়া হয়ে গেছে। এবার একটু পরে আমি একটু উল্টে দেবো। এদিকে কিন্তু তালের বড়াটা আমার এক পিঠ হয়ে গেছে, আমি কিন্তু উল্টে দিচ্ছি আর এক পিঠ হয়ে যাওয়ার জন্য। তালের বড়াগুলো কিন্তু একটু উল্টে উল্টে ভালো করে চারিদিক থেকে ভাজলেই কিন্তু কালারটা সুন্দর আসে আর খেতেও কিন্তু সুন্দর হয়। দেখুন আমি কিভাবে কিভাবে করছি। দেখুন এদিকে কিন্তু আমার তালের বড়া অলমোস্ট হয়ে এসছে, আর একটু হয়ে গেলেই কিন্তু মানে আরেকটু লালচে হয়ে আসলেই কিন্তু আমি তালের বড়াটা নামিয়ে ফেলবো। দেখুন এদিকে কিন্তু আমার তালের বড়াটা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আর বাদবাকি যেগুলো আছে সেগুলো কিন্তু করে নেব। আমি তালের বড়াটা কিন্তু একটা ফুটো ফুটো যেই ঝুড়িগুলো হয় সেই ঝুড়ির মধ্যে কিন্তু তালের বড়াগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন এবার কিন্তু এগুলো নামিয়ে নিয়েছি। এবার পরে আর যে কটুকুনি বাকি ছিল সেটুকুনি কিন্তু আমি তালের বড়া ভাজতে বসিয়ে দিলাম। কিন্তু একইভাবে আর যে কটা তালের বড়া ছিল সেগুলো কিন্তু সবকটা পরপর করে ভেজে নিলাম। দেখুন এদিকে সব তালে বড়া হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। ওইদিকে থাক, এবার তো এদিকে এটা ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু এবার কাঁঠাল পাতা থেকে এই ভাপা পিঠেটা বার করে ফেলবো। দেখুন কাঁঠাল পাতা থেকে যেই ভাত তাই ছাড়াচ্ছি সেই কিন্তু উঠে আমার হাতে চলে আসছে, যেহেতু তেল মাখানো ছিল আরও, আর পাতাটা তো একটু তেল তেলেই হয়, সে কারণে কিন্তু উঠেই আসছে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, আর আমার এভাবে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগে। তালের তো একঘেয়ে তালের বড়া এই খাই আমরা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।